সাবানা, তুমি এখানে কেন ছোট সাবানা? আরে বাচ্চা হ্যারি, বাচ্চা হ্যারিরে ভিজাই দিল কে? হ্যাঁ বাচ্চা হ্যারি, তুই কি গোসল করছিস নাকি? হ্যাঁ বাচ্চা হ্যারির পিঠ ভিজা। ও বাবা, এটা কি? ও বাবা, এটা কি তবলা মেলু? হ্যাঁ ছোট বল মেলোক্সি। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলটা একটা কাপড় ওখানে তো মুছবে এখন। অ্যাঞ্জেল দাঁড়াও, মুছে তোমাকে কাপড় দিবে। কেমন ঘুমাচ্ছে সবাই। Sara Tancredi, তুমি ঘুমাওনি? হ্যাঁ Sara Tancredi খুব রাগী, ইঞ্জেকশন দেওয়ার সময় মাম্মিরে মাইরে হাসড়ায় আমাদের কামড়ায় একাকার করে দেয়। এখন একটু চুলকে দিই। এই যে আমাকে হাসড়ে দিয়েছে Sara Tancredi, অনেক আগে যদিও, 2-3 দিন আগে, শুকায়ও গেছে। চুলকে দি, চুলকে দি Sara Tancredi. পরে বলবো আপু আসলো ভ্যাস ভ্যাস করলো এসে আধা ঘন্টা, কিন্তু চুলকে দিয়ে গেল না, এর জন্য তোমাকে চুলকে দিই। এটা কি তোমার পাশুর কাছে? Sara Tancredi র একটু হাত পা ভালোই নাড়ানাড়ি করতেছে, ওর ট্রিটমেন্ট চলতেছে ভেটের পরামর্শ অনুযায়ী। আর মাম্মি ওরে ব্যায়াম ট্যায়াম করাচ্ছে। তারপরে ও একটু ভান ধরছে যে ও একটু চেষ্টা করবে হাঁটার, তারপরে ও পড়ে গেছে পাটাস করে। বুঝো না? এটা একটা মাম্মি বিড়াল, কিন্তু ওর বাবুগুলো মনে হয় মরে গেছে। ওর বাবু রেখে প্যারালাইজড হয়ে গেছে, রাস্তায় পড়েছিল। বলে দিচ্ছি একটু ভিডিওতে, নাহলে পরে মানুষটা কি উল্টাপাল্টা লিখে আমি নিজেও বুঝি না। চুলকে দিই একটু, চুলকে দিই আমি সবাইকে, বুঝো না? বেশি চুলকে দিতে পারি না, এর জন্য অল্প চুলকে দিই, বুঝেছো Sara Tancredi? তুমি একটা বিশাল জায়গা জুড়ে বসে আসো, তুমি অনেক আরামে আসো। আর দুখু সাবানা এদিক ওদিক হাসরায় বেড়াচ্ছে, দেখি দুখু সাবানা, তুমি ছোট সাবানা। আরে বাচ্চা হারি ঘুমাই গেছে রাস্তার মাঝখানে। বাচ্চা হারি এদিক সরে আয়, এদিক সরে আয়। ওই যে উপর থেকে ফুল এসে এসে পড়ছে বাচ্চা হারির উপরে। একটু পরে বাচ্চা হারির চারিপাশে ফুল পড়বে, তারপরে ওকে মনে হবে ও মরে গেছে। না তোমাকে বলিনি। দুখু সাবানা, তুমি সুন্দর সাবানা, তুমি ছোট দুখু, ছোট দুখু, ছোট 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 ছোট। ও মাই গড দুখু, কি সুন্দর চোখ তোমার, মাশাআল্লাহ, কি সুন্দর মুখ তোমার। দুখু সাবানা, যে শয়তান তোমারে ফেলে দিয়ে গেছে ওকে পিটানি দিবে একদম, ওর পা ভেঙে দেবো আমি। ছোট সাবানা, না তোমাকে বলিনি, ওই তোমার ওই ওকে বলেছি। দেখেছো দুখু মানতে রাজি না, কচ্ছে না ওর পাটা ভেঙো না, থাক ওকে মাফ করে দাও। দুখুর যখন পা ভেঙেছে যে ওই দুখু তল দিয়ে চলে গেল কোন দিকে। ট্রিটমেন্ট করলে দুখু আজকে ঠিক হয়ে যাইতো, দুখু আজকে মোটা মেলুর মতো হয়ে যাইতো। মোটা মেলু, ছোটা মেলু, মোটা মেলু, ছোটা মেলু, মোটা মেলু, মোটা মেলু। এই দেখো মেলুর 9 জন ফলোয়ার, মেলুর পাশায় দাগ করে দিয়েছি পিটিয়ে।